বাংলাদেশ যখন রক্তাক্ত, তখন Sakib Al Hasan কানাডাতে বসে জিরাফ, জেব্রা আর হরিণের খেলা দেখছেন। অলরাউন্ডারের পত্নী উম্মে শিশির আহমেদের অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজ থেকে এমন দৃশ্যই দেখতে পেলেন সকলে। দেশের এই পরিস্থিতিতে তারকা দম্পতির এমন আচরণ ইতিমধ্যেই সমালোচনার ঝড় তুলেছে ফেসবুকে। নিজের ইনস্টা অ্যাকাউন্টের স্টোরিতে মোট আটটি ছবি সংযুক্ত করেছেন শিশির। সেগুলোর মাঝে ঠিক প্রথম দুটি ছবিতেই হাস্যোজ্জ্বল ভঙ্গিতে সাকিবের দেখা মেলে। সাকিবের কোলে কনিষ্ঠ পুত্র আইজাহ আল হাসান, সানগ্লাস চোখে বাবার ড্রাইভিং সিটে বসে বেশ গম্ভীর মুখে সে। ওদিকে তার পরের ছবিতেই হাজির দম্পতির কনিষ্ঠ কন্যা। বিলাসবহুল গাড়ির গ্লাসের জানালা দিয়ে দূরে বিচরণরত কয়েকটি জেব্রার দিকে তাকিয়ে রয়েছে ইররাম। পোস্টকৃত এ ছবিগুলোতে সাকিবের বড় মেয়ে আলাইনাকে দেখা যায়নি। তবে সহজেই বোঝা যায়, খুব সম্ভবত মায়ের সঙ্গে মিলে বাবা, ভাই আর ছোট বোনটির ফটো সেশনে ব্যস্ত এই মেয়েটি। ওদিকে এই একই ছবিগুলো পুনরায় পোস্ট আকারেও আপলোড দিয়েছেন শিশির। সেই পোস্টের ক্যাপশনে তিনি লিখেছেন, well spent day, family time, অর্থাৎ স্বামী সন্তান নিয়ে কানাডার টরেন্টোতে বেশ সুখেই দিন কাটাচ্ছেন তিনি। কিন্তু দেশের এই পরিস্থিতিতে তরুণ সমাজের প্রচণ্ড পছন্দের এই দম্পতির এই ধরনের আচরণ যার পরনাই হতাশ করেছে সবাইকে। সকলের মত, যখন দেশে এমন রক্তবন্যা বয়ে যাচ্ছে তখন তো এই ধরনের আনন্দময় মোমেন্টস তিনি না দেখালেও পারতেন। তবে কি এসব মৃত্যুতে কিছুই যায় আসে না সাকিবের? সরকারও তো গেল মঙ্গলবার আন্দোলনে নিহতদের স্মরণে জাতীয় শোক পালন করল দেশ জুড়ে। এমন পরিস্থিতিতে সাকিব পত্নীর এই ধরনের পোস্ট তাই শুধু বিতর্কেরই জন্ম দিয়েছে। ওদিকে বাংলাদেশের জাতীয় ফুটবল দলের ক্যাপ্টেন জামাল ভূঁইয়া দেখালেন এক অন্যরকম দৃষ্টান্ত। নিজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটি রিল শেয়ার করেন তিনি, যেখানে জামাল একটি একতাবদ্ধ বাংলাদেশের কথা বলেন। ক্যাপশনে তিনি লেখেন, let's unite rather than divide. আন্দোলনের সহিংসতায় নিহত ব্যক্তিদের প্রতি সান্ত্বনা জানিয়ে তিনি লেখেন, ছাত্ররা এবং তরুণ প্রজন্মই এই দেশটির ভবিষ্যৎ। যেসব পরিবার তাদের আপনজনকে হারিয়েছে, আমি তাদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। দেরিতে মুখ খোলাতে কেউ যেন আক্রমণাত্মক না হয়ে ওঠে সেজন্য কমেন্ট বক্সে একটি স্ক্রিনশটও পোস্ট করে দেন জামাল, যেখানে দেখা যায় গত উনিশে জুলাই সে ভিডিওটি শ্যুট করেছিলেন তিনি। কিন্তু দেশব্যাপী ইন্টারনেট বন্ধ থাকার কারণে তখন এই ভিডিওটি তিনি পোস্ট করতে পারেননি। অথচ পৃথিবীর আরেক প্রান্তে বসে বিশ্বসেরা অলরাউন্ডার ব্যস্ত পশু পাখিদের খেলা দেখতে। আন্দোলনে নিহতদের প্রতি শোক প্রকাশ তো দূরে থাক, সরকার কর্তৃক ঘোষিত জাতীয় শোক বিষয়ক কোনো পোস্টও দেখা যায়নি তার পেজে। জানা যায়, গ্লোবাল টি টোয়েন্টি লিগ খেলতে বর্তমানে কানাডাতে অবস্থান করছেন সাকিব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে এখন পর্যন্ত নিজের কোনো অবস্থান ব্যক্ত না করায় এরই মাঝে তুমুল সমালোচনার মুখে তিনি। এই নিয়েই সেখানকার এক স্টেডিয়ামে এক প্রবাসী বাংলাদেশির সঙ্গে সম্প্রতি বাগবিতণ্ডা হয় তার। ব্রাম্পটনে গত মঙ্গলবার রাতে Bangla Tigers Mississauga Toronto Nationals ম্যাচের শেষে সাকিবের কাছে প্রশ্ন তোলেন সেই প্রবাসী। কবিতার ভাষায় সাকিবকে তিনি বলেন, চোখে না হয় দেখো কম, বিবেকটাও কি নিয়ে গেছে জম? তখন উল্টো খেপে গিয়ে সেই ভক্তটিকে চার্জ করে বসেন সাকিব। বাংলাদেশের এই অলরাউন্ডার জানতে চান, দেশের জন্য আপনি কি করছেন?
এই ঘটনাটি শেয়ার করবার পর এস এম নাভিদ ইকবাল নামের সেই তরুণের পোস্টটি ইতিমধ্যেই তেরো হাজার বারেরও বেশি শেয়ার হয়েছে ফেসবুকে। আর সেসবের মাঝে সাকিবের এই চিড়িয়াখানা বিলাসের ছবি যেন সমালোচনাকে নতুন করেই উস্কে দিল আবার।